আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কচি লাউয়ের খোসার ভাজি। এই ভাজিটা খেতে অনেক মজা। তো আজকে দেখাবো খুব সহজভাবে কচি লাউয়ের খোসা দিয়ে কীভাবে ভাজি করে। তো প্রথম লাউয়ের খোসাগুলো একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো আমার খোসাগুলো কাটা হয়ে গেছে। তো আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হালকা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন ধুয়ে রাখা লাউয়ের খোসাগুলো আমি দিয়ে দিলাম। খোসাগুলো হালকা পানিতে একটু সেদ্ধ করে নিব। তো আমার মোটামুটি খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলু কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। তো এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। খুব সহজভাবে এই ভাজিটা করা যায়, একদম সিম্পলভাবে। তো এই ভাজিটা খেতে অনেক মজা, আপনারাও ট্রাই করে দেখবেন। এই তো রেডি হয়ে গেল মজাদার লাউয়ের খোসার ভাজি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।